দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি অর্থ বিলের উপরে একটি সংশোধনী দিয়েছি মাননীয় স্পিকার। সংশোধনী হল দফা উনচল্লিশের দুই পংক্তিতে অবস্থিত বিশ বিশ শতাংশ সংখ্যা বন্ধীকরণ এবং শর্তাবলীর পরিবর্তে পনেরো শতাংশ করার প্রস্তাব করছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, গতবার ছিল গত বছর ছিল দশ পার্সেন্ট, এবারে আপনারা বিলে প্রস্তাব করেছে বিশ পার্সেন্ট, যেখানে পনেরো পার্সেন্ট প্রস্তাব করেছে মাননীয় স্পিকার। তার আগে আমার দুটি কথা মাননীয় স্পিকার। আমরা সংসদ সদস্যরা আমরা বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত, অনেকে আমরা শহরে থাকি, হয়তো আমার গ্রামের উপজেলা, আমি একটি উপজেলার আমি এমপি, আমাদের প্রত্যেকটি বিভাগের একটি করে অফিস আছে মাননীয় স্পিকার। আমাদের এমপি সাহেবদের নির্বাচনী এলাকায় কোনো অফিস নাই। হয়তো আমার নিজের বাড়ি যে উপজেলায় সেই উপজেলা আমি আমার বাড়িটাকে অফিস হিসেবে ব্যবহার করি, কিন্তু আর একটি উপজেলা বা আর একটি উপজেলা যে আমার আছে সেইখানে গিয়ে মানুষ বসানোর জায়গা থাকে না। হয় ইউএনও সাহেবের টেবিলের পাশে একটা চেয়ার নিয়ে বসতে হয়, অথবা ডাক বাংলা থাকলে সেখানে যেখান থেকে লোকে ভোট দিয়ে সেখানে বসার জায়গা নেই। মানে সেই জন্যই আমি প্রস্তাব করতে চাই এই এমপি সাহেবদের জন্য প্রত্যেকটি নির্বাচনী এলাকায় একটি অফিসের ব্যবস্থা করতে পারলে হয়তো সুযোগ সুবিধা হয় মাননীয় স্পিকার। কারণ আমাদের নির্বাচনী এলাকায় অনেক সালিশ বিচার করতে হয়, অনেক সমস্যার সমাধান দিতে হয়, বিভিন্ন কাজকর্ম পরিবর্তন করতে হয়, এলজিডি বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে হয়, সেই জন্য একটি অফিস থাকলে মাননীয় স্পিকার ভালো হয়। এই প্রস্তাব করছি। পাশাপাশি মাননীয় স্পিকার, আমরা যখন নির্বাচন করতে যাই আমরা হলফনামায় আমরা বলি আমাদের আমরা কি আছে, আমাদের ব্যাংক ব্যালেন্স কত, প্রপার্টি কি কি আছে, সব হলফনামা দিয়ে দিই। তারপরে এটা পাঁচ বছর পরে যখন আবার হলফনামা দেই, এটা কত কতটুকু বাড়লো, কত একশো গুণ না পাঁচশো গুণ বাড়লো, এটা পত্রিকায় বিভিন্ন নিউজে বিভিন্নভাবে আসে মাননীয় স্পিকার। আমাদের সব কিছু আমলনামায় চলে আসে, কিন্তু আজকে সরকারি কর্মকর্তা যারা, যারা কর্মচারী যারা যারা প্রথমে চাকরিতে ঢুকেন, তারা যে হলফনামা দিয়ে দেন, দেওয়ার পরে চাকরি করেন পাঁচ বছর দশ বছর পরে তাদেরও যে এরকম আলোচনা সমালোচনা হতো, তাহলে আমার দুর্নীতির যে যে চাবিটা এটা হয়তো বন্ধ হইতে বন্ধ হইতো, না হলে মানুষের কখনো বন্ধ হবে না।
এক মিনিট।
সেই জন্য আমি প্রস্তাব করছি যে এই বিলের সঙ্গে মাননীয় অর্থমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রী এখানে উপস্থিত আছেন, উনি অনেক উন্নয়ন করেছেন। আমি সৌদি আরবে গিয়েছি, সেখানে এক দোকানে গেলাম, আমি তুমি কোথায় বাংলাদেশি, কোথাও শেখ হাসিনা, শেখ হাসিনা, ওনারা বাংলাদেশ চিনে না, কিন্তু শেখ হাসিনা কিন্তু মানুষ স্পিকার। সেই মক্কায় মধ্যে দোকানে গেছে তারা এইভাবে বলে। আমি আরেক দেশে দেখা, এক লোকের দেখা হলো, তোমরা কোথায় Bangladeshi, you are so development country, মানে তোর উন্নয়ন দেশের দিকে চলে যাচ্ছ, এইরকম প্রশংসা মানুষ স্পিকার। আমরা অনেক প্রশংসা পেয়েছি, শুধু দুর্নীতি বন্ধ করতে মানুষ স্পিকার। সোনার অক্ষর যে বঙ্গবন্ধু যেভাবে লেখা রয়েছেন ইতিহাসে, মাননীয় প্রধানমন্ত্রী লেখা থাকবেন ইতিহাসে যে উনি দুর্নীতি বন্ধ করে গেছেন। আমার মনে হয় যে এরকম কিছু পদক্ষেপ যদি গ্রহণ করেন তাহলে আমার মনে হয় যে দুর্নীতি রোধ করা সম্ভব হবে। আমাদের এমপি সাহেবদের যে এরকম আমলনামা আছে, প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম আমলনামাটা তৈরি করা হয়, তাহলে মনে হয় মানুষ দুর্নীতিটা অনেক রোধ করা যাবে। আজকে এনবিআর বলেন, আবার কাস্টম বলে, কাস্টমে যারা চাকরি করে মানুষ স্পিকার, তাদের প্রত্যেকে ঢাকা শহরে দুইটা তিনটা করে বাড়ি।
এক মিনিট।
ফরেস্টে যারা চাকরি করেন প্রত্যেকে সোনার দোকান, সব ফরেস্টের ফরেস্টে যারা চাকরি করেন তাদের সোনার দোকান, দুইটা তিনটা সোনার দোকান মাননীয় স্পিকার। সেজন্যই আমি বলতে চাই এই কথাগুলো মানে প্রধানমন্ত্রী যদি একটু বিবেচনা করেন তাহলে হয়তো আমার মনে হয় যে দুর্নীতি রোধ করতে পারবো। না হলে যে হারে লাগামহীন অবস্থায় বড় বড় কর্মকর্তা কর্মচারীরা যেভাবে করছেন, আমরা কি করব? আমরা অসহায়। অনেক সরকারি কর্মকর্তা আছেন তারা অসহায়, কারণ এখানে নব্বই পার্সেন্ট লোক ওইদিকে, দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লোক ভালো থাকে, কি করবো স্পিকার? সেজন্যই আমার প্রস্তাব হলো যে বিলটি পাশ হয়ে যাবে, অর্থ বিল পাশ হবে কালকে, আমরা হয়তো অর্থ বিল সম্পূর্ণ পাশ হয়ে যাবে, আমরা একটা নতুন বছরে ঢুকবো, আমরা নতুন উন্নয়ন দেখব। এই প্রত্যাশা নিয়ে দুর্নীতি বন্ধ করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলকে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আপনার ধন্যবাদ স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব খান আহমেদ শুভকে তার সংশোধনীর পক্ষে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। তিন মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি খান আহমেদ শুভ, সংসদ সদস্য একশো ছত্রিশ টাঙ্গাইল সাত, আপনার মাধ্যমে এই মহান সংসদে অর্থবিল দুই হাজার চব্বিশের দফা চোদ্দ, দফা পনেরো, দফা চব্বিশ, দফা সাতাশ, দফা চৌচল্লিশ, দফা পঁয়তাল্লিশ এবং দফা তেষট্টি এর ওপর মোট সাতটি সংশোধনীর প্রস্তাব করেছি। আমার আনীত সংশোধনীগুলো গ্রহণ করার জন্য আপনার নিকট মাননীয় আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি এবং একই সঙ্গে মাননীয় স্পিকার সংশোধনীগুলো পঠিত বলে গণ্য করার জন্য আপনার সদয় সম্মতি কামনা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী, দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী, সংসদ সদস্য বিশ, রংপুর দুই, অর্থবিল দুই হাজার চব্বিশের দফা চৌষট্টি, দফা আটষট্টি, দফা বাহাত্তর, দফা পঁচাশি, দফা ছিয়াশি এবং তফসিল দুই ও তিনের ওপর মোট সাতটি সংশোধনী দিয়েছি। সংশোধনীগুলো পঠিত বলে গণ্য করার জন্য অনুরোধ করছি। আমার আনীত সংশোধনীগুলো গ্রহণ করার জন্য মহান সংসদকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব সাজ্জাদুল হাসান, দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি সাজ্জাদুল হাসান, সংসদ সদস্য নেত্রকোনা চার, দফা অর্থবিল দুই হাজার চব্বিশের দফা নব্বই, দফা একশো পাঁচের উপর সংশোধনী প্রস্তাব আনছি। প্রথম দফা নব্বই আমি কোট করছি, এক ক বোর্ড আদেশ দ্বারা আদেশে উল্লেখিত সীমা ও শর্ত সাপেক্ষে কোনো কাস্টমস কর্মকর্তাকে তাহার অব্যবহিত উচ্চতর পদের জন্য নির্ধারিত দায়িত্ব ও ক্ষমতা অর্পণ করিতে পারিবে, আনকোট। আমি এই প্রস্তাবটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আর দফা একশো পাঁচে কোড এক ক্রমিক থেকে পরবর্তী পৃষ্ঠার ক্রমিক পাঁচ পর্যন্ত যা আছে তা পঠিত বলে গণ্য করার জন্য অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলীকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি মাননীয় সংসদ সদস্যগণকে বিলটির উপর পরীক্ষা নিরীক্ষা করে সংশোধনী প্রস্তাব আনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। অর্থ বিল দু হাজার চব্বিশের সংশোধনী তালিকা দুই কতে মাননীয় সংসদ সদস্য জনাব খান আহমেদ শুভ, টাঙ্গাইল সাত, দফা চোদ্দ, পনেরো, চব্বিশ, সাতাশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তেষট্টিতে যে সকল সংশোধনী প্রস্তাব এনেছেন তা আমি গ্রহণ করছি। মাননীয় সংসদ সদস্য আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী, রংপুর দুই, দফা চৌষট্টি, আটষট্টি, বাহাত্তর, পঁচাশি, ছিয়াশি এবং তফসিল দফা দুই ও তিনে যে সকল সংশোধনী প্রস্তাব এনেছেন তা আমি গ্রহণ করছি। মাননীয় সংসদ সদস্য জনাব সাজ্জাদুল হাসান, নেত্রকোনা চার, দফা নব্বই, একশো পাঁচে যে সকল সংশোধনী প্রস্তাব এনেছেন তা আমি গ্রহণ করছি। মাননীয় সংসদ সদস্য জনাব হামিদুল হক খন্দকার, কুড়িগ্রাম দুই, মাননীয় সদস্য জনাব হাফিজউদ্দিন আহমেদ, ঠাকুরগাঁও তিন, এরা যে সংশোধনী এনেছেন গ্রহণ করতে পারছি না বলে দুঃখিত। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন বিলের সংশোধনীগুলো ভোটে দিচ্ছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের প্রস্তাবনা দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের দুই দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের তিন দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন।
না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের চার দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের আট দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের নয় দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের বারো দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর একের চোদ্দ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর দুইয়ে পনেরো দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর তিনের চব্বিশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর চারে সাতাশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব হাফিজউদ্দিন আহমেদ বিলের উনচল্লিশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের চল্লিশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর পাঁচে চুয়াল্লিশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর ছয় পঁয়তাল্লিশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর সাতের তেষট্টি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল।
সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর আটে চৌষট্টি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর নয় আটষট্টি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর দশে বাহাত্তর দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের বিরাশি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর এগারোর পঁচাশি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর বারোর ছিয়াশি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল।
সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব সাজ্জাদুল হাসান বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর পনেরো নব্বই দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব সাজ্জাদুল হাসান বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর ষোলোর একশো পাঁচ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর তেরোর তফসিল দুয়ে যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর চোদ্দোর তফসিল তিনে যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের তফসিল তিনে অন্য যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল। আমি এখন বিলের দফাগুলো সংসদের সামনে পেশ করছি। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, বিলের দফা দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো সংশোধিত আকারে দফা চোদ্দ, সংশোধিত আকারে দফা পনেরো, দফা ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ সংশোধিত আকারে দফা চব্বিশ, দফা পঁচিশ, ছাব্বিশ সংশোধিত আকারে দফা সাতাশ, দফা আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ সংশোধিত আকারে দফা চুয়াল্লিশ, সংশোধিত আকারে দফা পঁয়তাল্লিশ, দফা ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, সংশোধিত আকারে দফা তেষট্টি, সংশোধিত আকারে দফা চৌষট্টি, দফা পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সংশোধিত আকারে দফা আটষট্টি, দফা উনসত্তর, সত্তর, একাত্তর, সংশোধিত আকারে দফা বাহাত্তর, দফা তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, সংশোধিত আকারে দফা পঁচাশি, সংশোধিত আকারে দফা ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, সংশোধিত আকারে দফা নব্বই, দফা একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, সংশোধিত আকারে দফা একশো পাঁচ, তফসিল এক, সংশোধিত আকারে তফসিল দুই, সংশোধিত আকারে তফসিল তিন ও সপ্তম অধ্যায় এই বিলের অংশ হিসেবে গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব বর্ণিত দফাসমূহ বিলের অংশ হিসেবে গৃহীত হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, বিলের এক দফা, বলবৎকরণ দফা, প্রস্তাবনা, প্রবর্তন এবং শিরোনামা এই বিলের অংশ হিসেবে গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব বিলের এক দফা, বলবৎকরণ দফা, প্রস্তাবনা, প্রবর্তন এবং শিরোনামা এই বিলের অংশ হিসাবে গৃহীত হল। মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী, আপনি বিলটি পাশ করার প্রস্তাব উত্থাপন করতে পারেন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী, প্রস্তাব করছি যে সরকারের আর্থিক প্রস্তাবাবলী কার্যকরকরণ এবং কতিপয় আইন সংশোধনকল্পে আনীত বিলটি অর্থ বিল দু হাজার চব্বিশ সংসদে স্থিরীকৃত আকারে পাশ করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, সংসদে স্থিরীকৃত আকারে অর্থ বিল দুই হাজার চব্বিশ পাশ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব সংসদে স্থিরীকৃত আকারে অর্থ বিল দুই হাজার চব্বিশ সর্বসম্মতিক্রমে পাশ হল।
মাননীয় সদস্যবৃন্দ, সংসদের বৈঠক আগামীকাল ষোলো আষাঢ় চোদ্দশো একত্রিশ, তিরিশ জুন দুই হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটা পর্যন্ত মুলতবি করা হলো। সকাল এগারোটা পর্যন্ত মুলতবি করা হলো। আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা।